কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি, তুই ধ্বংস হয়ে যাবি। বাবু বাবু বু।
তাকে দেখে তুমি প্রথম দিনই চিনে ফেলেছিলে, ঠিক না?
আমি তারে আমার জীবনে জড়াইতে চাইনি। আমি চাই সে আমারে ভুলে যাক।
অথচ সে তার জীবনের সবকিছু বিসর্জন দিয়ে শুধু চেয়েছে তোমাকে।
বউ বাবু আবু বু।
হ্যালো হ্যালো বস। জি বস, সব ঠিকঠাক আছে বস। জি বস। জি বস। বস, আমি একদম সবারই ফাইজ করে বলেছি বস। বস। জি বস, আপনি যেমনি বলছেন অমনি খুশি বস। জি বস। বলছি আফলাতুনের কথা বলছি, বলছি আফলাতুন কোয়াফ কাফ নগরের রানী, শুধু সে রানী না, সে মহারানী। বস গল্পটা সে হয়েছে বস। বস গল্পটা খাইছে বস। বস কেউ একটা দুশব্দ করে নেই বস। জি বস, আমি টাকার বিষয়টা দেখতেছি বস। বস আপনি কোনো চিন্তা করেন না বস। জি টাকার ব্যবস্থা আমি করতেছি বস। বস মাল আছে, এখন মাল আছে বস। জি বস। বস যা তেমন তাই দিব বস। জি বস। কি যে বলেন বস, 50-এর নিচে না, আমার তো মনে হয় 50-এর অধিক নেওয়া দেবো বস। জি বস। বস এখন রেখে দি বস, পরে কথা বলবো বস। রেখে দি বস, রেখে দি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফুল, তুমি কি ওদের সাথে ছিলা?
কাদের সাথে ভাই?
ওই যে শনশন বাবা।
জি ভাই, আমি ছিলাম।
যাই হোক, আমি একটু নিশ্চিন্ত হইলাম উনি আসাতে। সবচেয়ে বড় কথা কি, উনি কিন্তু খুব কামের লোক। উনি আইসা পড়ছে না, সমস্ত সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে।
ভাই উনি একটা ভণ্ড।
না না, তুমি তারে চিনতেই পারো নাই।
ভাই আমাদের গ্রামে এরকম অনেক লোক আছে, আমি জানি, ওরা ব্যবসা করে।
সবাই ব্যবসা করে, এখান থেকে তো কামের লোক বের হয়ে আসে বোকা।
কিন্তু ভাই ওরা তো মানুষ ঠকায়।
শোনো ফুল, চট করে মানুষকে অবিশ্বাস করা কিন্তু ঠিক না। কার ভিতরে কি আছে সেটা কি তুমি আর আমি জানি?
ভাই সে কিচ্ছু জানে না।
তুমি যে তাকে পছন্দ করো না সেটা কিন্তু আমি জানি। দেখো, সে কিন্তু ঘরে ঢুকে বলে ফেলাইছে এখানে আফলাতুনের বাস। সে তার উপর ভিত্তি করে কিন্তু একজনকে টার্গেট করছে, তার নাম হচ্ছে নাজমুল। তুমি এবার আমাকে বলো, আমরা কি এটা বুঝতে পারছি? সে কিন্তু এটা ঠিকই বুঝতে পারছে। তার মানে হইতেছে গিয়ে সে অরিজিনাল।
ভাই সে না কিচ্ছু জানে না ভাই।
রে বাবা রে, কেন এরকম করতেছো? উনি খুব কামের লোক, অরিজিনাল লোক, তাকে তার কাজটা করতে দাও, এটা ভালো হবে কিন্তু। পরে তোমার বিষয়টা নিয়ে তার সঙ্গে আলাপ করা যাবে, ঠিক আছে না?
ভাই আপনিও তারে এত সহজে বিশ্বাস করে ফেলালেন?
অবশ্যই করতেই হবে। কালকে পর্যন্ত আমি বিশ্বাস করিনি, কিন্তু আজকে যখন আপেল আর কলা হা হয়ে গেল, তখনই আমার মনের ভিতরে একটু খচখচানি শুরু হয়েছে। চোখের সামনে থেকে আমার পর্দাটা সরে গেল। আমি জীবনে যেটা বিশ্বাস করিনি, ভূত বলে পৃথিবীতে আছে, সেটা আমাকে বিশ্বাস করতেই হইল। আমার কিছু করার নাই রে ভাই, ভূত পৃথিবীতে আছে, সুন্দরভাবে আছে, মানে ভালোভাবে বসবাস করতেছে।
ভাই আপনার আপেল আর কলা আমি নিয়ে গেছি।
এটা তো হইতেই পারে। এটা কোনো কথা?
আপেল কলা আমিই নিছি।
শফিক ভাই, আমি রূপার সাথে কথা বলছি, ওর এই বিয়েতে আপত্তি নেই। আচ্ছা, কিন্তু সমস্যা হলো ডাক্তারে নিয়ে। কেন? আজকের মধ্যে যদি ডাক্তার না আসে তাহলে আমি রূপারে নিয়ে কই যাবো? জমিদার বাবু তার নাতি তো আমার মেয়েরে ছাড়বো না।
শোনো মাস্টার ভাই, ডাক্তার যদি নাই আসে আজ, তাহলে আমি আজকে রাতের ট্রেনে রূপারে লিয়ে চলে যাব।
রাইতে ট্রেনের উপরে নিয়ে তুমি কই যাবা?
ঢাকা, ফুলের কাছে চলে যাব।
মাস্টার ভাই।
ওই যে ডাক্তার মনে হয় আসছে।
কে? মাস্টার ভাই।
ডাক্তার?
আরে শফিক ভাই আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
সুখবরটা আমি নিজেই নিয়ে আসলাম। আমার ছেলের কোনো আপত্তি নাই, কিন্তু ওর একটা শর্ত আছে।
কি শর্ত?
ও একটু সময় চায়।
না ডাক্তার ভাই, বিয়ে হইলে আগামী শুক্রবার হইতে হবে, নাইলে বিয়ে হবে না। নাইলে আমি রূপারে নিয়ে শফিকের সহ ঢাকা চলে যাব।
ঠিক আছে, আপনার কথাই ঠিক, বিয়ে শুক্রবারেই হবে। আমি আমার ছেলেকে রাজি করাবো। ঠিক আছে?
বউ বাবা বু বু বু।
বুঝলাম না,
আমি এখন ঘোষণা দেব, কিন্তু সবাইকে নীরব থাকতে হবে। বাবা বু বু বু। আফলাতুন এই ছেলেকে বিয়ে করে নিয়ে যাবে।
কোন হানে লয়ে যাব?
বিয়ে করে নাজমুলকে কুফ কাফ দেশে নিয়ে যাবে।
বাবা বাবা, এই বিয়েটা কোনোভাবে ঠেকানো যায় না বাবা। বাবা প্লিজ বিয়েটা ঠেকাই দেন বাবা।
উপায় একটা আছে। পু বাবা পু ফু পু পু।
কি করণ লাগবো হেডা কর না।
মিথ্যা বিয়া দেয়া লাগবে।
মিথ্যা মিথ্যা বিয়া? মিথ্যা বিয়াটা কেন?
নাজমুলের সাথে আফলাতুনের মিছামিছি বিয়ে হবে, কিন্তু সাবধানতা থাকতে হবে।
কি সাবধানতা জানতে পারি?
বিয়া মিথ্যা হবে, কিন্তু বিয়ার সব আয়োজন সত্য হবে।
জি বাবা, আমরা বিয়ার সমস্ত আয়োজন করব সুন্দর মতো।
অসুবিধা।
আফলাতুন আমার উপর ভর করে বিয়ে করতে আসবে, আমি তাকে বন্দি করে ফেলবো, বন্দি করে তার দেশে পাঠিয়ে দিব।
এবং বান মারা হবে যেন কোনোদিন আর এই দেশে না আসতে পারে।
দেখতে থাকো, একটু পরে কাহিনী ঘটবে।
তার জন্য অনেক খরচাপাতি আছে।
যত টাকা লাগে আমি দিমু। নাজমুল আর আফলাতুনের বিয়ের বন্দোবস্ত করা হোক।
বাবা বু বু বু।
এই এই এই
আরে নাজমুল ভাই, দেখি নাজমুল ভাই,
এটা কোনো কি ব্যাপার? কোথা গেছে কই? হালায় তো বাক্সে অ্যাডভান্স খেয়া হইল কিছু।
নাজমুল ভাই, নাজমুল ভাই,
হাফ তো নাই,
নাজমুল ভাই, ও নাজমুল ভাই, ভাই, ও ভাই।
নাই তো।
শম্পা,
কে? টগর?
তুমি কি আমরা দেখে ভয় পাইছো?
না, তুমি এতদিন পর কোত্থেকে আসলা?
ও, তার মানে তুমি আমরা দেখে খুশি হও নাই?
আরে সেইটা না, মানে তুমি এরকম হঠাৎ করে এসে ভূতের মতো সামনে হাজির হয়েছো, আর তুমি ঢাকায় আসছো কবে?
একসাথে এতগুলো প্রশ্ন করলে উত্তর দিব কিভাবে?
আচ্ছা, তুমি ঢাকায় আসছো কেন?
তোমাকে দেখতে আসছি।
ফালতু কথা বলবা না একদম। তোমাকে আমি ফোনে কি বলেছিলাম তোমার মনে নাই?
একদম মনে আছে, আমাকে ঠিক মতো লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে আসতে বলছো।
তো এত তাড়াতাড়ি তোমার লেখাপড়া শেষ হয়ে গেল?
আমি আর লেখাপড়া করবো না শম্পা।
ঠিক আছে, তাহলে আমার পথ ছাড়ো। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তোমাকে চিনি না।
আমি তোমাকে দেখতে আসছি।
কিন্তু আমি তো তোমাকে দেখতে চাই না।
আমি তো তোমার সব কথা রাখছি, তুমি যেভাবে বলছো আমি সব করছি। আমি আর আগের মতো নাই, আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করতেছি শম্পা।
চেষ্টা করলে তো হবে না টগর, আমার প্রমাণ লাগবে।
বলো কিভাবে প্রমাণ দিব?
তুমি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে তারপর আমার সামনে আসবা।
তোমাকে তো বললাম আমি আর লেখাপড়া করব না।
ও, লেখাপড়া না করলে তুমি মানুষ হবা কেমনে?
আচ্ছা তুমি বলো, লেখাপড়া করলে যে মানুষ হয় এটা কি ঠিক?
আমি এখন থেকে এখানেই থাকবো, প্রতিদিন তোমার সাথে দেখা করব, তখনই তুমি বুঝতে পারবা যে আমি কতটুকু বদলে গেছি।
ঠিক আছে টগর, আমি এখন বাসায় যাব।
শম্পা, তুমি কেমন আছো?
আমি বলেছি না আমি বাসায় যাব,
তুমি বিশ্বাস করো শম্পা, আমি আর আগের মতো নাই। তোমাকে ভুলে যাওয়ার আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই পারি নাই।
কিন্তু তার কোনো নমুনা তো আমি দেখতে পাচ্ছি না টগর।
তুমি আমার সাথে থাকো, তাহলেই তুমি বুঝতে পারবা। আমি আর কোনো ঝামেলা করবো না শম্পা, তুমি যা বলবো আমি তাই করব।
ও তাই? তাহলে আমাকে এখানে আটকে রেখেছো কেন? যাও এখান থেকে, আমি বাসায় চলে যাব।
এই ফুল মানে কি বললা রে ভাই, পালস পাওয়া যাচ্ছে না মানে কি? মানে বুঝো, পালস পাওয়া যাচ্ছে না মানে বুঝো মারা গেছে সে। সে যদি মারা যায় মানে সবাই তো ভয়তে পালায় গেল।
ফস করে একটা কথা বলে ফেললো, পালস নাই। আমি হচ্ছি একটা প্রাণহীন আত্মা, আমি যখন ওর ভেতর ঢুকে গেছি তখন ওর পালস থাকবে কি করে?
ভাই আমি না বুঝতে পারি নাই।
তুমি বুঝতে পারো নাই, বুঝতে পারো নাই, কিন্তু যারা বুঝতে পেরেছে যে সে মারা গেছে, সাথে সাথে কি করলো, তাকে রেখে সবাই পালিয়ে চলে গেল। এটাই হচ্ছে বাঙালির স্বভাব।
এই কি বুঝতে পারো নাকি? মানে কি বুঝতে পারো না, কি বলতেছো না বলতেছো? এ ভাই আমার একটু খোলামেলা বলো না ভাই প্লিজ, মানে আর নিতে পারতেছি না। মানে সে যদি সত্যি সত্যি মারা যায় আমাকে খুলে বলো, তাহলে তো মনে করো যে পুলিশ কেসে আমরা ফাঁসে যাবো, বুঝতেছো ব্যাপারটা?
ভাই ভাই পালস আছে, পালস আছে তো?
আছে
হ্যাঁ হ্যাঁ আছে। নাজমুল ভাই কিন্তু নড়াচড়া করতেছেন না, উনি উঠতেছেন না কেন সেটা আমি বুঝতে পারতেছি না।
না? তাহলে কি সে মানে অসুস্থ, হাসপাতালে নিতে হবে? মানে হাসপাতালে নিতে হলে নিতে হবে, চুপ করে বসে না থাকি, চলো ধরি হাসপাতালে নিয়ে যাই।
কোথাও নিতে হবে না, নাজমুল এখন ঘুমাচ্ছে।
ভাই হাসপাতালে নেওয়া লাগবে না, নাজমুল ভাই মনে হয় খুব গভীর ঘুমে আছেন।
ঘুমাচ্ছে মানে সব ঠিক আছে তাহলে? মানে বুকে এত বড় একটা পাথর ছিল, এখন নেমে গেল, বাঁচে গেলাম। মানে এত বড় একটা ঘটনা, কত টেনশন করছে, সবাই তো টেনশন করতেছে। আমি সবার একটু খবর দিই, মানে এতক্ষণ যায় দেখবো যে কেউ নাই, মানে সব পালায় টালায় তো এতক্ষণ মানে সেই চিন্তাই করতেছে, আমি জানি না কি হবে এটা।
ভাই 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 কাকুন ভাই, কাকুন ভাই, নাজমুল ভাই উঠতেছে।
ঘুমিয়ে শরীরটাকে একটু ঠিক করলাম। তুমি আছো বলেই আমি এখনো বেঁচে আছি প্রিয়তমা জানু। আমার কি ইচ্ছে করছে জানো? আমার ইচ্ছে করছে তোমাকে জড়িয়ে ধরতে, আমার জানু, আমার প্রিয়তমা আফলাতুন।
এই এই নাজমুল ভাই, এই মানে আপনি কি করতেছেন? মানে কোথায় আপনি কি কারে ধরতেছেন আপনি?
আফলাতুন, আমার প্রিয়তমা, আমার জানু আফলাতুন, আমার আফলাতুন, ওর সাথে আমার বিয়ে হয়েছে।
হায় হায়, কি বলতেছেন? মানে তাহলে তো আফলাতুনের ভূত এখন রয়ে গেছে, জিন পরি তার মধ্যে এখন সর্বনাশ, বিপদ। আমি স্টালিন ভাইয়ের এখনই খবরটা দেই।
পালস নাই শুনে তো আমি দৌড়ায় ঘরে চলে আসলাম। এই ওই ওজার কারসাজি হইতে পারে। ওজাটা কি করলো? হঠাৎ করে সবার সামনে থেকে গায়েব। সে কি গায়েব হইয়া গেছে নাকি পালায় গেছে? বাড়ি থেকে এ ওঝারে আমরা কেউ বেরোতে দেখছি? তুই দেখছিস? না।
আপনারা চলে আসছেন, আপনাদের সাথে আমার জানেমান, আমার প্রিয়তমা আফলাতুনের পরিচয় করাই দিই। এই দেখো দেখো, আমার রুমমেট, উনি রবি আর উনি হচ্ছে হাবিব। আর ফুলকে তো তুমি আগেই চেনো, তাই না? আচ্ছা, একজন নতুন কারোর সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি, আপনারা তাকে হাই হ্যালো বলবেন না?
কাকে হাই বলবো?